আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, আজকে আমরা পঁয়তাল্লিশতম বিসিএস এ আসা আন্তর্জাতিক বিষয়াবলী সাবজেক্টের একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রশ্নটা হচ্ছে জি টোয়েন্টি ও ব্রিক্স জোটের পার্থক্য কি? জি টোয়েন্টি ও ব্রিক্স জোটের পার্থক্য কি? অপশন প্রথম যেই পয়েন্টটা সেটা হচ্ছে জি টোয়েন্টি হচ্ছে আর্থিক সংকটের সমাধান এবং একটি নতুন বৈশ্বিক ঐক্যমত তৈরি করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে ব্রিক্স সদস্যদের মধ্যে সহযোগিতা ও সমন্বয় বাড়ানোর এবং আন্তর্জাতিক প্রাতিষ্ঠানিক সংস্কারের চেষ্টা করেছে করছে। আসলে প্রথম পয়েন্টটা খুবই বাজে একটা পয়েন্ট ছিল। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে সদস্য একুশটি এটার, তার মধ্যে উনিশটি দেশ এবং দুটি হচ্ছে সংস্থা। আর ব্রিক্সের সদস্য হচ্ছে দশটি, এর মধ্যে সর্বশেষ সদস্য হচ্ছে ইন্দোনেশিয়া দুই হাজার পঁচিশ সালে। জি টোয়েন্টি এর সম্প্রসারণ তুলনামূলক ধীর গতিতে হচ্ছে, আর ব্রিক্সের ব্রিক্স জোটের যেই সম্প্রসারণটা সেটা ক্রমান্বয়ে একটু দ্রুত গতিতে সম্প্রসারিত হচ্ছে তারা। জি টোয়েন্টি বৈশ্বিক অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা এবং সংকট মোকাবেলার নীতিগত সমন্বয়ের গুরুত্বপূর্ণ ফোরাম। অন্যদিকে ব্রিক্স বর্তমান আন্তর্জাতিক কাঠামো ভেঙে নতুন কাঠামো গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে। আর জি টোয়েন্টি প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার নয় সালে, আর ব্রিক্স প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার ছয় সালে। জি টোয়েন্টি হচ্ছে আসলে উন্নত দেশগুলোর আধিপত্য এখানে বেশি, আর ব্রিক্স হচ্ছে অপেক্ষাকৃত দ্রুত উন্নয়নশীল দেশগুলোর আধিপত্য বেশি। বিশ্বব্যাংক, আইএমএফ ও জি সেভেন এর এজেন্ডা বাস্তবায়নে জি টোয়েন্টি কাজ করে, আর ব্রিক্স হলো আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিপরীত বিকল্প। সো এখানে কিছু স্পেশাল কিছু পয়েন্ট হাইলাইট করে দিছে, আপনি চাইলে আপনার মতো করে আরো বানিয়ে নিতে পারেন। সো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।